Back my channel Radha Krishna T V. আমরা আজকে ক্লাস ফাইভ এর তিনটার পার্টের মধ্যে একটা পার্টে আমরা আছি, একটা পার্টে না তিন নাম্বার পার্টে আছি আমরা। সেটা হচ্ছে পুরোটাই চতুর্ভুবনের টপিকটা আমাদের আজকে, চতুর্ভুহ চতুর্ভুহ। তো এই যে চতুর্ভুহের মধ্যে আমাদের আগে জানতে হবে, আমরা যে জেনেছিলাম মেবি বিলাস প্রকাশকে নিয়ে, এটাকে দুই ভাগে ভাগ করা যায়, প্রাভব বিলাস আর একটা কি বৈভব বিলাস, ভাগ করা যায় এরকম না, প্রাভব আর বৈভব বিলাস। তো চতুর্ভুহ প্রথম, এটা কোথায় কোথায় আসতে সেটা বলে দেবো, কারণ আমি বলছিলাম বিলাস প্রকাশ মানে কি চতুর্ভুহ। তো প্রথমত শ্রীকৃষ্ণ তো আছেই, শ্রীকৃষ্ণ আছে, শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণ পর কে আসে? বলরাম। শ্রীকৃষ্ণ পর কে আসে? বলরাম। তো বলরাম থেকে উৎপন্ন চতুর্ভুহকে বলে প্রথম চতুর্ভুহ। কি বলে? বলরাম থেকে উৎপন্ন প্রথম চতুর্ভুহকে বলে চতুর প্রথম চতুর্ভুহ। ভগবান শ্রীকৃষ্ণের বলরামের পর যে চতুর্ভুহ উৎপন্ন হয়েছে তাকে বলা হয় প্রথম চতুর্ভুহ। প্রদ্যুম্ন, এখানে আছে কে কে? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই যে বলরাম চতুর্ভুহ প্রথম, এটাকে বলা হয় প্রথম চতুর্ভুহ। এই প্রথম চতুর্ভুহটা যেটা রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথম চতুর্ভুহ, এটা কি জানেন? এই যে বিলাস প্রকাশের মধ্যে প্রাভব বিলাস, কি বলরাম থেকে উৎপন্ন যে চতুর্ভুহ তাকে বলা হয় প্রথম চতুর্ভুহ, এবং এইটাই হচ্ছে আমাদের বিলাস প্রকাশের মধ্যে প্রাভব বিলাস। এবং এই প্রথম চতুর্ভুহটা ঘটেছিল বৈকুণ্ঠতে, হ্যাঁ না সরি সরি বৈকুণ্ঠ না, দ্বারকায়, দ্বারকায় প্রথম চতুর্ভুহ ঘটেছিল ঘটেছিল দ্বারকায়। দ্বারকায় চতুর্ভুহ হয়। পরে দ্বারকার যে বলরাম থেকে উৎপন্ন সংকর্ষণ, এর থেকে উৎপন্ন হয় নারায়ণ, এবং এই নারায়ণ রচনা করেন বৈকুণ্ঠের জগতে কি দ্বিতীয় চতুর্ভুহ। একটু মুছে দিচ্ছি যে জিনিসটা, কারণ আমার তো লিখতে হইব, আমার ক্লাস শেষ করতে হবে তাড়াতাড়ি, আমার অন্য ক্লাস আছে আবার। তো এই যে আমি যেটা দেখছিলাম কি নারায়ণ, নারায়ণ আছে লাস্টের নারায়ণ বাঁচে। এই যে নারায়ণ, এই যে নারায়ণ থেকে উৎপন্ন আবার আরেকটা চতুর্ভুজ উৎপন্ন হয়েছে, সেটা কি আবার একই এলিমেন্ট, মানে একই মানুষ কিন্তু কাজটা ভিন্ন, এদের কাজটা ভিন্ন। বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, আমার লেখা না বুঝলে সমস্যা নাই, আমি ছবি পাঠাই আপনাদের দেবনে, লেখা না বুঝলে সমস্যা নেই। বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই যে নারায়ণ যে দ্বিতীয় চতুর্ব্যূহ সৃষ্টি করেছেন, এটা এটা কোথায় সৃষ্টি হয়েছে? এটা সম্পূর্ণ বৈকুণ্ঠে সৃষ্টি হয়েছে, বৈকুণ্ঠে। জি হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনিও ঠিকই শুনছেন, এটা পুরোটা বৈকুণ্ঠে সৃষ্টি হয়েছে। এই যে বৈকুণ্ঠে সৃষ্টি হয়েছে, এটাকে এটাকে বলা হয় বিলাস প্রকাশের মধ্যে প্রাভ বৈভব বিলাস। কি বলা হয়? বৈভব বিলাস, মানে তদেকাত্ম রূপ, ভগবানের একটা রূপ তদেকাত্ম রূপ, তদেকাত্ম রূপের থেকে সাংস বিলাস। এই যে বিলাসটা ছিল সেই বিলাসকে দুই ভাগে ভাগ করা যায়, প্রাভব আর হচ্ছে বৈভব। আমি বলেছিলাম আগে যে বিলাস প্রকাশ মানে পুরাটাই চতুর্ভুজ। তো এই যে এখানে সংকর্ষণ আছে, এই সংকর্ষণ থেকে সৃষ্টি হয় কারকদশাই বিষ্ণু কে সৃষ্টি হয়, বা মহাবিষ্ণু বলতে পারেন, এখানে মহাবিষ্ণু বললে ভালো লাগে, মহাবিষ্ণু বানানটা সোজা তো এই জন্য। তো মহাবিষ্ণু, তারপর এইখান থেকে সৃষ্টি হয়েছে কে? না একটু বড় হবে তো আমি একটু এটা মুছে দিই, আমি আপনাদের ছবি পাঠাই দেবো না, সমস্যা নেই, ছবির লিঙ্ক আমার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো মহাবিষ্ণু, যে মহাবিষ্ণু রয়েছে, মহাবিষ্ণু থেকে সৃষ্টি হয়েছে কি? ক্ষীরোদকশায়ী বিষ্ণু, না সরি গর্ভোদকশায়ী বিষ্ণু, গর্ভ আমি শর্টকাটে লিখলাম বিষ্ণু। তারপর এখান থেকে সৃষ্টি হয়েছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, ঠিক আছে, শর্টকাটে লিখলাম, অত ব্যাখ্যা দেবো না এখন। ক্ষীরোদকশায়ী বিষ্ণু থেকে এখন কি সৃষ্টি হয়েছে এখন, তারপরে কি আছে, হ্যাঁ এই যে এটাই কিন্তু লাস্ট। তারপরে আছে কে? অনন্ত শেষ আর হচ্ছে অবতার। এই অবতার কিন্তু এই যে বিষ্ণু দশ অবতার, আর আমরা যে সাংস অবতার পড়ছি ওটা কিন্তু হচ্ছে ভগবানের অবতার ওটা, ঠিক আছে, পার্থক্য আছে দুইটার মধ্যে, এটা আমরা বলে রাখি, পার্থক্য আছে। তো অবতার অনন্ত শেষ, ক্ষীর বিষ্ণু, এটা আমরা বুঝে গেলাম, গর্ভোদকশায়ী বিষ্ণু, মহাবিষ্ণু। এইভাবেই আমাদের চতুর্ভুহটা আসছে আস্তে আস্তে, এভাবে আমাদের চতুর্ভুহ আসছে। তো এইখান এই যে অবতার, এটা কিন্তু বিষ্ণুর দশ অবতার, ঠিক আছে। আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু এটা কিন্তু পরমাত্মা, মানে আমাদের দেহে যে অবস্থান করেন পরমাত্মা রূপে, সেটাই হচ্ছে এই ক্ষীরোদকশায়ী বিষ্ণু। আমি মনে হয় দেহ ও আত্মা নিয়ে একটা বড় দেড় ঘন্টার একটা ক্লাস নিয়েছি, আপনার যদি কেউ দেহ আত্মা নিয়ে কোনো কনফিউশন থাকে ওই ক্লাসে যাবেন, যে পুরো ক্লাসটা শুনবেন। এবং আমার গত কিছুদিনের মধ্যে আমি লাইভ আনবো পুনর্জন্ম নিয়ে, কারণ এটা একটা বড় একটা বিষয় পুনর্জন্ম, এটা নিয়ে আমি লাইভ আনবো, পুনর্জন্ম নিয়ে লাইভ অবশ্যই আসবে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমি যে কোর্স করাচ্ছি, কোর্সটা করাচ্ছি, সেই কোর্স একটু ভালো করে দেখেন। এইটুকুই আজকে কোর্সের বিষয় ছিল। এখন না আরেকটু পড়াই, কারণ সময় আছে আমার হাতে এখন।
এত চতুর্ভুজ বুঝলাম। এখন আমরা মনে হয় যে ডায়াগ্রামটা পড়েছিলাম সেই ডায়াগ্রামটা আমরা একটু সবাই একটু মনে করি। বইয়ের মধ্যে তো ডায়াগ্রাম লেখা আছে, আমরা ডায়াগ্রামটা একটু সবাই একটু মনে করি কি বলা হয়েছিল, বা যাদের খাতায় লেখা আছে তা একটু খাতাটা বের করেন, আমি একটু ডায়াগ্রামটা আবারও বলছি। ভগবান, ভগবান, এই যে ভগবান, তার থেকে স্বয়ং রূপ হয়েছিল না? আমি লিখতেছি, আমার লিখতে সময় লাগবে না, লিখে দিচ্ছি স্বয়ং রূপ। এটা কিন্তু সবগুলো ভগবানের রূপ, ঠিক আছে? এগুলো সবগুলো ভগবানের রূপ। তারপরে স্বয়ং রূপকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কি আছে? তদেকাত্ম রূপের মধ্যে আছে সাংস আর আছে বিলাস প্রকাশ। এই ডায়াগ্রামটা ওইদিনকে আমি শেষ করছিলাম না, এ দুটার মধ্যে ভাগ আছে মেবি, আমি এটা লিখছিলাম নাকি চাই না, তো আমি লিখে দিচ্ছি এখন। এখন এই ডায়াগ্রামটি পুরো সম্পূর্ণ করে লিখে দিয়েছি। হুম, ভগবত আবেশ, ভগবত শক্তির আবেশ। এই যে ডায়াগ্রামটা এখন আমি শেষ করি। এখন এই যে বিলাস প্রকাশ, আমরা কি বলবো এটাকে? প্রভাব বিলাস, প্রাভব বিলাস, প্রাভব বিলাস আর কি বৈভব বিলাস। বিলাস প্রকাশকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রাভব বৈভব। এটা যাদের খাতা আগে থেকে লেখা আছে তা তো ওইখানে লিখে নিতে পারেন, বা নতুন করে লিখতে তাতে লিখতে পারেন। সাংসবতারকে তো আমরা ছয় ভাগে ভাগ করেছি, এটা আমাদের পড়তে হবে। এটা আমরা একদম ক্লাস ফার্স্ট পার্টে আমরা বলেছি ক্লাস ফাইভে, এটা বলতে হবে না। তারপর স্বয়ং প্রকাশকে আবার ভাগ করা হয়েছে দুই ভাগে, একটা হচ্ছে প্রাভব প্রকাশ আর একটা হচ্ছে বৈভব প্রকাশ।
তো প্রাভব প্রকাশ কি? মানে দ্বারকা নগরীতে মুনি ঋষিদের সামনে বা ব্রজের রাসের সময় ভগবানের যে রূপটা ছিল সেটা হচ্ছে প্রাভব প্রকাশ, ভগবানের প্রাভব প্রকাশ। এবং মানে ভগবানের যে স্বয়ং প্রকাশটা ছিল সেটা হচ্ছে ভগবানের প্রাভব প্রকাশ। তারপর না সরি আমি একটু ভুল বলেছি, স্বয়ং প্রকাশ মানে তো হচ্ছে লীলাবেশের জন্য বহু মানে ভগবানের লীলাবেশের জন্য রূপগুলা। তো প্রাভব প্রকাশ মানে কি, ভগবান যে তার লীলা করার জন্য যে দ্বারকা নগরীতে হচ্ছে মুনি ঋষি হচ্ছে সৃষ্টি করেছে সেটা প্রাভব প্রকাশ। এবং ব্রজে যে উনি হচ্ছে গোপবালক বলদেব মথুরা দ্বারকা ক্ষত্রিয় বেশে বাসুদেব রূপে যে প্রকাশ তাকে বলা হয় কি বৈভব প্রকাশ। বৈভব প্রকাশে ভগবানের বপু প্রকৃতি ভাবাবেশ পার্থক্য পরিলক্ষিত হয় এমন রূপেই তার প্রকাশ। এটা কি, এটাই হচ্ছে পুরো ডায়াগ্রাম এরিয়া। সেটাকে তো ছয় ভাগে ভাগ করা যায়, সেটা আমরা বলেছি আগে ক্লাসে। দুই তিন চার পাঁচ ছয়, দেখবো না এগুলা, এটা অনেক বড় টপিক, আলোচনা করে দিয়েছি আমি এটা নিয়ে। তো এইটাই মূলত আজকের আমাদের মূল টপিকটা ছিল, মানে এটাই আমাদের সম্পূর্ণ কমপ্লিট একটা ডায়াগ্রাম, আমাদের কমপ্লিট একটা ডায়াগ্রাম এটা। তো এখানে আর কিছু পুরুষ অবতার লিখে দিই তাহলে, পুরুষ অবতার, মনন্তর অবতার, মনন্ত অবতার, তারপরে আছে কি লীলা অবতার, গুণ অবতার, সপ্তাবেশ অবতার, সপ্তাবেশ অবতার, আরেকটা আরেকটা মনে নেই, সপ্তাবেশ অবতার, লীলা অবতার, গুণ অবতার, পুরুষ অবতার, যুগ অবতার, যুগে অবতার যে যুগ অবতার। এই যে এটাই হচ্ছে আমাদের পূর্ণ একটা ডায়াগ্রাম। এটাই আমাদের বলছে ভগবান, এটাই আমাদের বুঝাতে চাইছে ভগবান। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন সবকিছু ক্লিয়ার ভাবে, আশা করি। আমি একটু কাছে নিয়ে নিই, দেখেন ভালো করে জিনিসটা। এই যে স্বয়ং রূপ, এখানে লেখা রয়েছে স্বয়ং রূপ, স্বয়ং রূপটা লেখা রয়েছে এদিকে, একটু ভালো করে দেখেন জিনিসটা, কারণ জিনিসটা বুঝতে হবে। স্বয়ং রূপ, স্বয়ং রূপ, এই যে স্বয়ং রূপ আর এই যে স্বয়ং প্রকাশ। স্বয়ং প্রকাশকে দুইবার ভাগ করেছে, প্রাভব প্রকাশ আর একটা বৈভব প্রকাশ। তারপর বৈভব প্রকাশকে আরেকটু এই যে তদেকাত্ম রূপে আসি, পুরুষ অবতার, মনন্ত অবতার, লীলা অবতার, গুণ অবতার, সপ্তাবেশ অবতার, আর একটা কি যুগা অবতার। আর বিলাস প্রকাশকে দুই ভাগে ভাগ করছে, একটা কি প্রাভব, একটা হচ্ছে বৈভব। তারপর আবেশ অবতার, আবেশ অবতার যদি আমরা যাই, এটা একটু দেখা যাচ্ছে না, না কাছে যাচ্ছি আমি।
এই যে ভগবত আবেশ, আর একটা হচ্ছে ভগবত শক্তির আবেশ। তো এগুলো নিয়ে আমি পুরোটা বুঝিয়ে ফেলেছি যে কোনটা কিসের জন্য কি হচ্ছে না হচ্ছে, কোনটা কিভাবে ভগবানের রূপ, এই প্রত্যেকটার সংজ্ঞা আমার লেখা দেওয়া বলা হয়ে গেছে। এইটা এই দুটা বোঝা ছিল না, এই দুটা বোঝা ছিল না, আমি বুঝিয়ে দিয়েছি, এই পুরোটা বুঝিয়ে দিয়েছি। তো মানে আজকের মতন আমাদের ক্লাস ফাইভে যে আমরা যে অবতার গুলো পড়েছিলাম, অবতার গুলো কি কি, তার ক্লাস আজকে আমরা শেষ করতে পারলাম। দেখেন বুঝতে পারেন কিনা। তো আজকে এখানেই রাখছি, ভিডিও এখানেই শেষ। বারো মিনিট হয়ে গেছে, বারো পনেরো পনেরো তিরিশ বত্রিশ মিনিটের ক্লাসকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি আপনাদের জন্য। তো যাই হোক, আজকে এখানে রাখছি, পরে আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণ নাম জপ করতে থাকবেন। Hare Krishna.